কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন বন্ড অর্ডার থেকে H2- আয়নের বন্ড অর্ডার এবং চৌম্বক প্রকৃতি হল, অপশানগুলি হল এ 2 তিরশ্চুম্বকীয়, বি 1 পরাশ্চুম্বকীয়, সি 1/2 তিরশ্চুম্বকীয়, ডি 1/2 পরাশ্চুম্বকীয়। উত্তরটি হল ডি 1/2 পরাশ্চুম্বকীয়। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হল 1s1। H2- আয়নটি একটি হাইড্রোজেন পরমাণু এবং একটি H- ion দ্বারা গঠিত। H2- আয়নের মোট ইলেকট্রন সংখ্যা হল একটি একটি হাইড্রোজেন পরমাণুর জন্য প্লাস দুটি একটি H- আয়নের জন্য সমান তিনটি। H2- আয়নের আণবিক কক্ষকের ইলেকট্রন বিন্যাস হল sigma 1s bonding 2, sigma 1s antibonding 1। অতএব বন্ডিং আণবিক কক্ষকে মোট ইলেকট্রন সংখ্যা NB সমান 2 এবং অ্যান্টিবন্ডিং আণবিক কক্ষকে মোট ইলেকট্রন সংখ্যা Na সমান 1। আমরা জানি যে বন্ড অর্ডার সমান NB minus Na by 2। এই সমীকরণটিতে আমরা NB ও Na এর মান বসাবো। অতএব বন্ড অর্ডার সমান 2, এটি হলো NB এর মান, মাইনাস 1, এটি হলো Na এর মান, বাই 2, বা বন্ড অর্ডার সমান 1/2। সুতরাং H2- আয়নের বন্ড অর্ডার সমান 1/2। H2- আয়নের অ্যান্টিবন্ডিং আণবিক কক্ষকে একটি অযুগ্ম ইলেকট্রন আছে। অতএব H2- আয়নের চৌম্বক প্রকৃতি হল পরাশ্চুম্বকীয় প্রকৃতির। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।